হতে থেকে চেয়ে কিছু কারণে অর্থ নাই।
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 আমরা জানছিলাম বা এর অর্থ কতটি। বা লিলিল সাকি মিলার অর্থে আসে, বা লিল ইস্তিআনাতি দ্বারা দিয়া কর্তৃক সাথে সহ মাধ্যমে ইত্যাদি অর্থ আসে, বা লিল মুসাহাবাতি সহ সহকারে আসে, বা লি তালিলি কারণে আসে। আবার আমরা দেখেছি বা লি জরফিয়াতি, হ্যাঁ, ভিতরে মধ্যে মধ্যে ভিতরে এ তে এ অ আছে, এরকম অর্থ আছে। আবার আমরা দেখেছি বা দ্বারা অ্যাডভার্ব হয়। আর এখন বা এর পরে আমরা দেখেছিলাম জন্য জন্যে, জন্য জন্যে কারণ হেতু মালিকানায় আছে, তাই না? আমরা এগুলো অর্থ দেখেছি। আজকে আমরা দেখব মিন। বলেন মিন। এটা যদি আপনি না পারেন তাহলে আরবি পারবেন না আপনি। এটা যদি আপনি না পারেন তাহলে ইংলিশ পারবেন না, কারণ মিন মানে হতে, পক্ষ হতে, থেকে, হ্যাঁ, চেয়ে। মিন মানে কি? চেয়ে। ইসমু তাফজিলের সাথে ব্যবহার হলে মিন মানে চেয়ে। আনতা আফজাল মিন্নি ওয়া আনতা আলাম মিন্না, আপনি আমাদের চেয়ে জ্ঞানী, আপনি আমাদের চেয়ে জ্ঞানী, তাহলে তুমি আমাদের চেয়ে জ্ঞানী। ওয়া আনতা আ'লামু বলছে মিন্না মিন্নি, আনতা আফজাল মিন্নি, আমার চেয়ে আপনারা উত্তম। এই যে এরকম ভাবে তাহলে চেয়ে হতে থেকে আমরা আস্তে আস্তে দেখব। তাহলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথম থেকে আবার শুরু করেন। মিন from,
Min from, Min from,
Min from, মিন মানে হতে, মিন মানে হতে, কি হতে?
হতে,
তো কোনো কিছু একটা হতে, কি হতে? কলম হতে, খাতা হতে, তাহলে কোনো কিছু একটা হতে। অর্থটা একটু পরে বুঝাচ্ছি। তাহলে কলম হতে কালি পড়লো, এই যেহেতু হতে থেকে চেয়ে, এটা মূলত হচ্ছে অপাদান কারক, অপাদান কারক, বাংলা ভাষায় অপাদান কারক। তাহলে আমার সাথে সাথে বলেন, মিন হতে থেকে চেয়ে কিছু কারণে অর্থ নাই।
মিন হতে থেকে চেয়ে কিছু কারণে অর্থ নাই,
মিন হতে থেকে কিছু কারণে অর্থ নাই,
কিছু কারণে অর্থ নাই।
কিছু কারণে অর্থ নাই।
সবচাইতে বেশি ব্যবহার হয় এটা, আর হচ্ছে তাবাইজ ওয়ামিনান নাসি। তো ইবতিদাউল গায়া বলেন, ইবতিদাউল উদ্দেশ্যের শুরু।
গয়া
আল গয়া মানে উদ্দেশ্য আর ইবতিদা মানে শুরু। উদ্দেশ্যের শুরু মানে কি? 2000 সাল থেকে। তার মানে কি আপনার উদ্দেশ্য কোন পর্যন্ত? 2000 সাল না, তারও আগে, তারও আগে না। আপনার বলছেন মিনাল মসজিদি, মিনাল মসজিদ হতে আপনার উদ্দেশ্য, আপনার জ্ঞান, আপনার লক্ষ্য কোন পর্যন্ত? মসজিদের ওপারে কিন্তু নয়, ঠিক আছে? তাহলে কোনো কিছুর একটা উদ্দেশ্য, একটা শুরু, তাহলে শুরু থেকে শুরু, শুরু হতে শুরু, শুরু থেকে শুরু, এই কথাটা শুরু থেকে, এই কথাটা আরবি করেছে ইবতিদাউল গয়া। আর ইবতিদাউল গয়া এর সময় অর্থ হবে এই যে হতে থেকে,
হতে থেকে
যেটা কেন দিয়েছি এটা ইসমু তাফজিলে ব্যবহার হবে সেই সময় বেটার দেন দিয়ে চেয়ে আসবে। তো যাই হোক, আমরা তাহলে বলি ইবতিদাউল গায়াতি
ইবতিদাউল গায়াতি
মিনাল বাসরাতি,
মিনাল বাসরাতি
মিন কলবি মানে কি আমার অন্তর থেকে, মিন জিহনি আমার ব্রেন থেকে, মিন মিন সাদিকি আমার বন্ধু হতে, মিন আবিকা তোমার পিতা হতে, তাই না, তোমার পিতা হতে। তাহলে যে কোনো জিনিস হতে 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 বা থেকে থেকে থেকে, তাহলে হতে হতে। মিনা সাব্বুরাতি, মিনা সাব্বুরাতি, মিনাল মিরওয়াহাতি, মিনাল ফিদিও, মিন ফিদিও, তারপরে মিন জাইবি আমার পকেট হতে। তাহলে আখরাজাল ফুলুস বা আখরাজতু টাকা মিন জাইবি, আমি আমার পকেট থেকে টাকা বের করলাম। বাস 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 বাস, উস্তাদি থাক থাক ভিতরে থাক। তাহলে কি ভিতরে টাকা আছে, তাহলে কি হবে বলেন তো? ছোট বাচ্চারা পারবে, আপনারা পারবেন না। ফিল যাইবি, ফিল যাইবি টাকা বা আর টাকা ফিল যাইবি। আচ্ছা তাহলে বলেন মিন ইবতিদাউল গায়াতি হতে থেকে চেয়ে, অপাদান। আত-তাবঈযু। বাজুন মানে কি? বাজুন মানে হচ্ছে কিছু, তাই না? বাজুন মানে কিছু, কোন কিছু, অনেকগুলোর মধ্যে থেকে কিছু। হাফিজ তু সূরাতাল বাকারাতা মিনাল কোরআন, আমি কোরআন হতে সূরা বাকারা মুখস্থ করছি। তাহলে কোরআন, সূরা বাকারা কি গোটা কোরআন? সূরা বাকারা গোটা কোরআন নয়, কোরআনের একটা কি অংশ। তাহলে যেটা অংশ সেটা হচ্ছে কিছু, কিছু বা অংশ অর্থে আত্মাবঈজ। তাহলে বলেন মিন লিত্তাবঈজি, মিনটা কিছু এর বা তাবঈজের অর্থে ব্যবহার হয়। আবার কারণ বর্ণনা দ্বিতীয় মিনটা ব্যবহার হয় মিন লিত্তাবঈনি আর মিন জিয়াদাতি, যেটা অতিরিক্ত সেটা অত দরকার নেই। অতিরিক্ত চেনার সহজ উপায় যে সেই জায়গা হতে মিন বাদ দিলে অর্থের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা আবার একটু পড়ে নেই, তাহলে শেষ করে দিব। আর ইংলিশে আছে from my heart, from my institution, from my traditional way. This is the scientific thought. You teach, you can teach from my this scientific thought. As from my this scientific thought, you can't teach without learning how to teach, without learning how to teach from your mind and from your soul. If you want to learn deeply, more and more, you have to read from your mind and from your soul. আপনার অন্তর থেকে, আপনার মন থেকে একেবারে আপনাকে পড়ে পড়ে বুঝতে হবে। By your heart, by learned by মানে মুখস্থ করা, সেটা আবার ভিন্ন অর্থ আসবে। যাই হোক, তাহলে from my pocket, from my teacher, পক্ষ থেকেও এরকম হবে, আনের অর্থ দিবে। আমরা যখন প্রিপোজিশন গুলো হরফে জারগুলো শেষ করব ইনশাল্লাহ তখন দেখব। আজকে আমরা পড়া শেষ করে দেই। মিনটা তাহলে চারটা অর্থে প্রধান ব্যবহৃত হয়, সবচাইতে দুটা বেশি হয়, একটা হচ্ছে হতে থেকে চেয়ে, আবার মাঝে মাঝে পর্যন্ত আসে, আস্তে আস্তে দিতে হবে, তাই না? একবারে বেশি খাওয়া ঠিক না ওস্তাদ জি, আপনি অল্প করে শেখান, ঠিক আছে? অল্প করে শেখাবো। আর এই দুটা তাহলে আমাদের মনে রাখতে হবে। চারটা অর্থে ব্যবহার হয়, যার অর্থ নাই তাকে সেই জায়গায় বাদ দিলেও যদি অর্থ ঠিক থাকে তাহলেই চেনা যাবে। তাহলে বলেন মিন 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 হতে থেকে চেয়ে কিছু কারণে পর্যন্ত, পর্যন্ত খালি আসতেছে কেন? আসলে পর্যন্ত অর্থ হয় এই জন্য। আচ্ছা, হতে থেকে চেয়ে কিছু কারণে অর্থ নাই।
হতে থেকে চেয়ে কিছু কারণে অর্থ নাই।
মিন হতে থেকে চেয়ে কিছু কারণে অর্থ নাই।
মিন হতে থেকে চেয়ে কিছু কারণে অর্থ নাই।
Mean from.
Mean from.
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 From my heart.
From my heart.
আমার অন্তর থেকে।
আমার অন্তর থেকে।
আপনি আসলেন কেন? I love you from my heart. Okay? Is there a doubt? Is there doubt? Is there any doubt? No. I love you. আসছেন কেন? From my heart, আমার অন্তর দিয়ে। From my soul, আমার আত্মা হতে। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা একবার শেষ করে দেই। হতে থেকে, হতে থেকে চেয়ে কিছু কারণে অর্থ নাই।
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 হতে থেকে চেয়ে।